আজকে দুদিন ধরে খুবই ভালো লাগতেছে শরীরটা। তো ভাবির সাথে দেখলেন ভিডিও দিছিলাম, কালকের ভিডিওতে দেখলেন ভাবির সাথে বাজারে গেছি, বাজার করলাম। সংসারে বাজার শেষ হয়ে গেছে, ঈদের আগে বাজার করছি। দেখা যায় ঈদের আগে যারা বাজার করে বাজার তো অবশ্যই শেষ হওয়ার কথা। তারপরে ফ্রিজে মাছও ছিল না, মাছ শেষ করছে। আর ফ্রিজের মাছ বেশি মাছ এক সপ্তাহ এই 10 দিনের মাছ এমনি আনি, আইনা তারপর ওগুলো শেষ হলে তারপরে মাছ আনি। আর শিং মাছ আমি কখনোই ফ্রিজে রেখে খাই না। শিং মাছ আমি অল্প অল্প আনি না, একদিনের মাছ আনি, একদিনের মাছ এনে ফ্রিজে তাজা তাজা মাছটা খেতে দেখেন অনেক মজা লাগে। আর দিয়ে ফ্রিজে রাখিয়া শিং মাছ খাবেন দেখেন স্বাদ পাইবেন না, মিলায় দেখেন আপনারা আইনা। তো যারা দেখা যায় 4 কেজি আছে তারা তো একবারই মাছ নিয়ে আসে। তো দেখা যায় নূরবাবুকে স্কুলে দিয়ে গেলে আমি হাঁটতে গেলে সামনে আমাদের বাজার নিয়ে আসি। তো আজকে দেখলেন মা দুদিন ধরে পাকের ঘরে যাচ্ছে, রান্না বাড়াতে কিছু বলি না, রান্না করুক। দেখা যায় তা রান্না করলে তার রাগটা একটু কমবে। তো মার সাথে আমি অনেক দিন ধরেই রাগ করে কথা বলি না। তো কী লিগে বলি না, আপনারা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। তো এখন স্বাভাবিক হয়েছে, দেখা যায় আমি অসুস্থ থাকি সেই জন্য একটু স্বাভাবিক হয়েছে, এখন আর জিদ দেখায় না। দোয়া করবেন সেই জন্য আর জিদ না দেখায়। বয়স হয়েছে তো, বয়স্ক মানুষ রাগ দেখালে ঘরে এমনি অশান্তি বেরিয়ে যায়। আর ঘরে অশান্তি যাতে আপনি গোস মাছ দিয়ে ভাত খান, ঘরে অশান্তি থাকলে কোনো শান্তি লাগে না। তো আজকে মা অনেকদিন পরে একসাথে আমরা বিকালে নাস্তা করলাম, পুরি খাইলাম, তো ভালো লাগলো। তো এইভাবে
আগের রাইতে গেছে।
তো এদিক দিয়ে কমলাপা কাজ করতেছে, ঘর ঝাড়ু দিতেছে, ঘর মুছবো, তো এগুলো সব সরায় মোছামুছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করে দিলাম পাকের ঘর থেকে। তো আজকে বাজারে গেছিলাম, তো এদিকে আপু নিয়ে আসো, এদিক দিয়ে যে চিংড়ি মাছ নিয়ে আসলাম, শিং মাছ, আর এই যে জেতা ট্যাংরা মাছ, এগুলো একবারে জেতা। এই যে ট্যাংরা মাছ আর বাইলা মাছ আনছি, দেখেন বাইলা মাছ, এগুলো ভিজায় রাখছে। পাটের শাক নিয়ে আসলাম, এটা তিতা, এটা শিং মাছ, এই যে বড় শিং মাছ।
ওগুলা কি?
আর পাটের শাক নিয়ে আসলাম, তিতা পাটের শাক। তাহলে সব কাটাকাটি করে তারপরে রান্না করব। আর ওদিক দিয়ে কমলা আসছে, সব কাজ গুছাইতেছে।
নিছো?
আরেকবার।
তো এগুলো এখন কাটাকাটি করবে। কমলাপা ঘর ঝাড়ু দিতেছে, ঘর মুছবে, এগুলো গোছাবে। তা যাও পড়তে বসো যাও। তো আজকে আমার ছেলেটার শরীরটা ভালো না দেখে স্কুলে গেল না। এদিক দিয়ে যে শিং মাছগুলো কেটে নিবে।
পাতা পুতা দিয়ে পুরো একাকার।
তো অনেকদিন পর একসাথে রাঁধতে আসছে।
পাতা হইলো গা ছুটতে ছুটতে যায়।
ওই যে পাতা মেহেন্দির দিয়েছে দিন। আর এদিক দিয়ে ডিম আনা হয়েছে, এই যে ডিম শেষ হয়ে গেছিলো তো ডিম আনা হয়েছে।
আমার চুলাটা ধরেন, তাওটা গরম হোক।
কি বাজবেন?
রুটি।
এই যে দেখেন বিল্ডিং এর অবস্থা কি, এই যে বিল্ডিং এর এগুলো সব জোরে জোরে পড়তেছে। এই যে যে রংগুলো করছে এগুলো পুরো খাটের অবস্থা, এগুলো ঝাড়ু দিয়ে এগুলো ময়লা না ফেলালে সহজে যায় না। এগুলো ঝাড়ু দিয়ে দিতেছে আমি, কমলা মুছে দিবে। এই যে
তুমি আগে বিছনা গোছাও।
গোছাবো। এগুলো কমলা ন্যাকড়া দিয়ে মুছে দিবে, আমি আগে এগুলো ঝাড়ু দিয়ে সরাই দিলাম। তো ম্যাট্রেসের উপরে তোষক দিলে এই অবস্থাই হয়ে যায়। যতই আপনি কাজ করেন, কাজ নিজেরা না করলে হয় না, নিজেদের কাজ দেখাই দিতে হয়। বিছনারি তারপর আপনাদের সাথে কথা বলবো। তো এই যে সব কিছু গোছাই নিলাম সুন্দরভাবে। এই যে এখন কমলাপা খাটের এগুলো মুছবে, আর কম্বলটা বারান্দায় দিলাম, একটু দেখা যায় গাও দেওয়া হয় তো একটু রোদ পাইব। আর ওই কম্বলটা ছাদে যেমন কড়া রোদ উঠবো যে সময়, এই সময় ওই কম্বলটা ছাদে নিয়ে পরে উঠায় রাখবো। সেই প্রিয় কলা নিয়ে আসছি আমার, তো ভালো লাগে কলাটা। তো এক পিস আছে এই যে। তো দিক দিয়ে কমলা ওই যে মুছে গরম মুছতেছে, বারান্দা মুছে পরে গরম মুছবে। আমার বাবাটা পড়তাছে। এগুলো তো জাতা মাছ আনছে।
হুম, পিছলে ভরা সাইসারা কাটবো।
যে শিং মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করছে, শিং মাছের ঝোল। তো তরকারিটা খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে পাটের শাক রান্না করবে। তো গ্যাস এখনও বাড়ে নাই না,
বাড়ছে,
অল্প বাড়ছে। আর এদিক দিয়ে যে ভাবি সব কিছু প্রতিদিনের মতন সব এগুলি যে মাছ আনা হয়েছে আজকে, এগুলো ভালো করে না ধুলে গন্ধ করব। তো এই যে কলমূল সব সাবান দিয়ে ধুইতেছে। তো আর এদিক দিয়ে বাজার থেকে আম আনছে, দেখেন দেখাচ্ছি আপনার আম। তো এখন তো আম আচার দেওয়ার সিজন, তো আচার বানায় আপনাদের ভাইয়ার কাছে পাঠাইতে হবে। তো আপনাদের ভাইয়ার কাছে লোক যাবে, তো ওই লোকের কাছে দিব। তো আপনাদের ভাইয়া বলছে মুরব্বা বানায় দিতে, পরে আমের আচার, বড়ইর আচার, বড়ই ফ্রিজে রেখে দিছি। তো পাঁচফোড়ন সব কিছু মশলা এনে তারপরে আমের আচার বানাবো।
জল শুকাই যাবে।
হ্যাঁ, শিং মাছের জল না শুকায় গেল। আর ধনিয়া পাতা দিয়ে দেন। ঠিক আছে লবণ। তো পাটের শাকটা হাই চুলায় রান্না করতে হবে।
ওই কোথায় করছে রে?
তো দিক দিয়ে ভাবি ধনিয়া পাতা কেটে দিতেছে। আর শিং মাছ আমি তাজা তাজা খাই, ফ্রিজে আইনা রাখি না। তো তরকারিটা এখন নামায় ফেলা হয়ে গেছে, পরে শাক বসাই দিবি। তো তরকারি হয়ে গেছে।
পাটের শাকটা বসাই দিছি, হয়ে যাক। তো দেখেন কত বড় বড় আম নিয়ে আসছে।
আসলে
একটু বাড়তি হইব, বাড়তি হইলে যে তিন পাল্লা চার পাল্লা করে মুরব্বি বানাইলে হইব।
কি জানি কাটলে বোঝা যাবে। যদি বাড়তি হয়, আর না হলে তো দেখি।
কাইটটা দেখ মনে কি কোন পিঠা আনতে গিয়া পিঠা পাই নাই, চিতল পিঠা। তো এই যে পুরি নিয়ে আসছে, ইয়া নিয়ে আন নাই পুরির ইয়া।
বড় ভিডিও না দেয় নাই, এই সব এই মাত্র নামাইতেছে।
এটার ভিতরে আলু বেশি মা।
বীর রে, হ্যাঁ বীর।
নোর এটা এখনো ফুটাইতে হইব, এটা অয় রাইখা দিছে। আপনি আমার কইলেন আমি রাখছি, অয় রাখছে।
আমি মনে হয় তুই রাখছিস।
আমি কি ছোট পোলা হয় না আমি রাখবো। তো সবাই পুরি খাচ্ছে। আজকে দুদিন ধরে খুবই ভালো লাগতেছে শরীরটা। তো ভাবির সাথে দেখলেন ভিডিও দিছিলাম, কালকের ভিডিওতে দেখলেন ভাবির সাথে বাজারে গেছি, বাজার করলাম। সংসারে বাজার শেষ হয়ে গেছে, ঈদের আগে বাজার করছি। দেখা যায় ঈদের আগে যারা বাজার করে বাজার তো অবশ্যই শেষ হওয়ার কথা। তারপরে ফ্রিজে মাছও ছিল না, মাছ শেষ করছে। আর ফ্রিজের মাছ বেশি মাছ আনলে না খাইতে চায় না। আমাদের ঘরের মাছ কি করে এক সপ্তাহ এই 10 দিনের মাছ এমনি আনি, আইনা তারপর ওগুলো শেষ হলে তারপরে মাছ আনি। আর শিং মাছ আমি কখনোই ফ্রিজে রেখে খাই না। শিং মাছ আমি অল্প অল্প আনি না, একদিনের মাছ আনি, একদিনের মাছ এনে ফ্রিজে তাজা তাজা মাছটা খেতে দেখেন অনেক মজা লাগে। আর দিয়ে ফ্রিজে রাখিয়া শিং মাছ খাবেন দেখেন স্বাদ পাইবেন না, মিলাই দেখেন আপনারা আইনা। তো যারা দেখা যায় 4 কেজি আছে তারা তো একবারই মাছ নিয়ে আসে। তো দেখা যায় নূরবাবুকে স্কুলে দিয়ে গেলে, আমি হাঁটতে গেলে সামনে আমাদের বাজার নিয়ে আসি। তো আজকে দেখলেন মা দুদিন ধরে পাকের ঘরে যাচ্ছে, রান্না বাড়া তো কিছু বলি না, রান্না করুক। দেখা যায় তা রান্না করলে তার রাগটা একটু কমবে। তো মার সাথে আমি অনেক দিন ধরেই রাগ করে কথা বলি না। তো কী লিগে বলি না, আপনারা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। তো এখন স্বাভাবিক হয়েছে, দেখা যায় আমি অসুস্থ থাকি সেই জন্য একটু স্বাভাবিক হয়েছে, এখন আর জিদ দেখায় না। দোয়া করবেন সেই জন্য আর জিদ না দেখায়। বয়স হয়েছে তো, বয়স্ক মানুষ রাগ দেখালে ঘরে এমনি অশান্তি বেরিয়ে যায়। আর ঘরের অশান্তি যাতে আপনি গোস মাছ দিয়ে ভাত খান, ঘরে অশান্তি থাকলে কোনো শান্তি লাগে না। তো আজকে মা অনেকদিন পরে একসাথে আমরা বিকালে নাস্তা করলাম, পুরি খাইলাম, তো ভালো লাগলো। তো এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন। আর বেশি বেশি করে কমেন্টস করবেন। অনেক আপুরা কমেন্টস করেন, এত তো ভালো লাগে। তো সুন্দর সুন্দর কমেন্টস করলে আপনাদের কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। আপনারা বেশি বেশি করে কমেন্টস করবেন, আমি পড়বো আর রিপ্লাই দিব আপনাদের কমেন্টসে, অবশ্যই রিপ্লাই দিব। তো আপনারা আজকের ভিডিওটা অবশ্যই দেখে কমেন্টস করে যাবেন, ভালো লাগবে আপনাদের। তো মার কিছু কথা শেয়ার করলাম। তো সংসারে সুখ শান্তি হচ্ছে সবচেয়ে বড়। দেখা যায় বাবা মা রাগ গোসা করে থাকলে আপনার সন্তান আপনার ভালো লাগবে না। তো সেজন্য কিছু কথা শেয়ার করলাম। তো আজকে তারা ইদানিং অনেকটাই ভালো, রাগ গোসার থেকে অনেকটাই দূরত্ব রয়েছে। তো ওইটাই কথা, যেদিন বাবা মা না থাকবে সেদিনই বুঝবো বাবা মার ইয়াটা কি। এখন বাবা মা বট গাছের মতন আছে, তো সেটা বুঝতেছি না। দেখা যায় আমার মারও রাগ বেশি, আমারও রাগ বেশি। তো রাগ উঠে গেলে আমি কথা বলি না, আমার খুবই। আর ইদানিং আমার এই যে চোখে দেখেন, চোখগুলো ফুলে গেছে, এই যে চোখ অনেকটা ফুলে যায়, চোখে ব্যথা করে। তো একটু ঘুমাইলে চোখটা মনে হয় আরাম লাগে। তো যাবো চোখ হসপিটালে চোখ দেখাইতে। তো সব বাবা মার জন্য দোয়া করবেন, যেমন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া চাচ্ছি, আর আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, আগের থেকে অনেকটাই ভালো আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।